পড়তে বসলেই চোখে ঘুম আসা এটা প্রায় সকল ছাত্রছাত্রীদের জন্যই একটা কমন প্রবলেম। তবে কিন্তু ওই সময় আমরা যদি না পড়ে মোবাইল ব্যবহার করি, কারোর সাথে গল্প করি কিংবা টিভি দেখি, তখন কিন্তু আমাদের আর ঘুম আসে না। শুধুমাত্র পড়তে বসলেই যেন মনে হয় গোটা বিশ্বের ঘুম আমাদের চোখে চলে আসে। আর এই ঘুম আসা এটা এতটাই মারাত্মক যে এই সমস্যার কারণে অনেক মেধাবী স্টুডেন্টস, ভালো ভালো ছাত্রছাত্রীদেরও পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে যায়। তাই প্রতিদিন পড়ার সময়ে যদি তোমারও ঘুম আসে এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে চাও, তাহলে এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখো, কারণ এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কিছু এফেক্টিভ টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে, তুমি মেনে চললে তোমার আর পড়ার সময় কখনো ঘুম আসবে না এবং তুমি যতক্ষণ ইচ্ছা সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, ভারী খাবার খাবে না। তুমি যদি পড়তে বসার আগে কোনো ভারী খাবার খাও কিংবা খুব বেশি পরিমাণে খাও, তাহলে তোমার পাক্কা ঘুম চলে আসবে। কারণ আমরা যখন ভারী খাবার খাই তখন আমাদের ব্লাড সুগার দ্রুত বেড়ে যায়, আবার কিছুক্ষণ পর সেটি দ্রুত কমেও যায়, ফলে আমাদের শরীরে এনার্জির পরিমাণ হ্রাস পায়। এছাড়াও কিন্তু খাবার খাওয়ার পরে আমাদের শরীর খাদ্য হজমের প্রক্রিয়া শুরু করে দেয়, তাই ওই সময় ব্রেনের দিকে ব্লাড ফ্লো কমে যায়। এই জন্য আমাদের ব্রেন তখন অলসতা অনুভব করে এবং তখন আমাদের খুব দ্রুত ঘুম চলে আসে। তাই আমরা চাইলেও তখন আর পড়ায় মনোযোগ ধরে রাখতে পারি না। অপরদিকে আমরা যদি হালকা এবং পুষ্টিকর খাবার খাই তখন আমাদের শরীর সারাদিন এনার্জেটিক ফিল করে, আর তখন ঘুম ঘুম ভাব না আসায় আমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়তেও পারি। নাম্বার টু, তোমার শরীরকে সচল রাখো। পড়ার সময় ঘুম আসলে তখন একদমই বসে থাকবে না, না হলে তোমার আরও বেশি ঘুম আসবে আর কখন যে ঘুমিয়ে পড়বে তা তুমি নিজেও বুঝতে পারবে না। তাই তুমি তখন পড়ার টেবিল চেয়ার থেকে উঠে একটু হাঁটাহাঁটি করো কিংবা কিছু ব্যায়ামও করতে পারো। শুধু পাঁচ মিনিট এগুলো করলেই দেখবে তোমার ঘুম চলে যাবে এবং নতুন করে পড়ায় মনোযোগ দিতে অনেক সুবিধা হবে। এছাড়াও তুমি চাইলে তখন চোখে মুখে জলের ছিটা দিতে পারো, এটা তোমার ঘুম তাড়াতে অনেক সাহায্য করবে। আমি নিজেও পড়ার সময় কিংবা মোবাইলে কাজ করার সময় ঘুম আসলে চেয়ার থেকে উঠে পাঁচ সাত মিনিট ঘরের মধ্যে হাঁটাহাঁটি করি এবং চোখে মুখে জলের ছিটা দিই, তখন সাথে সাথেই আমার ঘুম চলে যায় এবং সম্পূর্ণ মনোযোগ সহকারে তখন আমি আমার কাজ করতে পারি। নাম্বার থ্রি, বিরক্তিকর বিষয় দিয়ে শুরু করবে না। যখন পড়তে বসবে সেই শুরুতেই কিন্তু বোরিং কিংবা কঠিন সাবজেক্ট নিয়ে বসবে না, কেননা পড়ার শুরুতেই আমাদের মোটিভেশন লেভেল সবচেয়ে কম থাকে। তাই সেই সময় যদি আমরা বোরিং এবং কঠিন সাবজেক্টগুলো নিয়ে পড়তে বসি তখন স্বাভাবিকভাবেই আমাদের ঘুম আসার চান্স অনেকটাই বেশি থেকে যায়। তাই এমন বিষয় দিয়ে পড়া শুরু করো যেটি তোমার কাছে খুবই সহজ এবং পছন্দের মনে হয়, যেমন বাংলা। আর এই সহজ বিষয়গুলো পড়ার পর তবেই কঠিন বিষয়গুলো পড়বে, এতে করে তোমার পড়ার প্রতি আগ্রহ বজায় থাকবে আর ঘুম আসার সম্ভাবনাও অনেকটাই কমে যাবে। এসব করার পরেও যদি ঘুম আসে তাহলে পড়ার টপিক একবার চেঞ্জ করে দেখতে পারো, কিংবা তোমার চেয়ারে বসার পশ্চার অর্থাৎ ভঙ্গি পরিবর্তন করতে হবে। তাহলে আমি শিওর তোমার ঘুম পালিয়ে যাবে আর তুমি খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবে। তাই নাম্বার ফোর, সঠিক ভঙ্গি বজায় রাখো।
আমাদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী পড়ার সময় পশ্চারের দিকে সচেতন থাকি না, আর বিছানায় শুয়ে বসে বালিশে হেলান দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে পড়াশোনা করতে থাকি, যেটা করা একদমই ভুল। কারণ বিছানায় বসে কিংবা শুয়ে পড়াশোনা করা মানে ঘুমকে কাছে ডাকা, ঘুমকে আসার জন্য আমন্ত্রণ জানানো। আসল ব্যাপারটা হচ্ছে আমাদের মস্তিষ্ক বিছানায় শোয়া, বসা, হেলান দেওয়াকে সবসময় ঘুমের সাথে কানেক্ট করে। তাই দেখো না, আমরা কোথাও শুলে তখন আমাদের অটোমেটিক্যালি ঘুম চলে আসে। তাই ঘুমের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই টেবিল চেয়ারে বসে তবেই পড়া উচিত। তবে শুধু চেয়ারে বসলে হবে না, বসার সময় তোমার মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে। তোমার বসার পশ্চার ঠিক এই রকম হওয়া উচিত, এমনভাবে বসে তবেই পড়বে। আর এছাড়াও তুমি সবসময় যে ঘরে বসে পড়াশোনা করো সেখানে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা রাখতে হবে, কারণ কম আলোতে পড়লে তাড়াতাড়ি ঘুম আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। সময় ডিয়ার, আজ থেকেই পড়ার সময় শুধু এই পদ্ধতিগুলোকে নিয়মিত মেনে চলো, তাহলে ঘুম তোমার ধারে কাছেও আসতে পারবে না। আর এই ভিডিওটি তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দাও, যাতে তাদেরও অনেক হেল্প হয়। আর কমেন্টে তোমার মনের কথা আমাকে অবশ্যই লিখে জানিও, তবেই আমি ভিডিও বানাতে মোটিভেট হব। আর একটা লাইক করে এই প্রহরণ মোটিভেশনের প্রতি তোমার ভালোবাসা জানিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।